চিন্ময় কৃষ্ণ দাস প্রভু অবশেষে জামিনে মুক্তি পেয়েছেন।
কোর্ট ওনাকে জামিন প্রদান করেছেন। আমরা সন্তুষ্ট আদালতের প্রতি।
2024 সালের 25শে অক্টোবর চট্টগ্রামের লালদিঘিতে একটি ধর্মীয় সমাবেশে জাতীয় পতাকা নিয়ে বিতর্ক ঘটনা ঘটার পর তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের হয়। এরপর 25শে নভেম্বর তাকে গ্রেপ্তার করা হয় এবং প্রায় 5 মাস তিনি কারাবন্দী ছিলেন। 2025 সালের 30শে এপ্রিল হাইকোর্ট তার জামিন মঞ্জুর করে।
ওনার বক্তব্যের শুরুতে জাতীয় সঙ্গীত শুরু করে জাতি বাংলাদেশকে অকৃত্রিম শ্রদ্ধা এবং সম্মান দেখিয়ে উনি যেই বক্তব্যটা দিতেন চিন্ময় কৃষ্ণ দাস, সেটা হচ্ছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জননী এবং জন্মভূমি স্বর্গের চাইতে উত্তম। যিনি এটা চিন্তা করেন, যেটা ধারণা করেন, সারা বাংলাদেশে যিনি এটা সমস্ত সনাতনীদের কাছে এটা পৌঁছিয়ে দিয়েছেন, এই দেশপ্রেমিককে অবশ্য দেশদ্রোহী হিসেবে রাখা যায় না।
দীর্ঘদিন বিচারবিহীন আটকে থাকা ও শারীরিক অসুস্থতার বিষয়টি বিবেচনা নিয়ে আদালত এই সিদ্ধান্ত নেয়।
কোর্ট বলেছেন, হ্যাঁ ঠিকই, এখানে 124-এর আমরা কোনো ইনগ্রেডিয়েন্টস পাচ্ছি না এই মুহূর্ত পর্যন্ত।
চিন্ময়কৃষ্ণ দাস প্রভু বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের একজন সক্রিয় মুখপাত্র এবং সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের অধিকার নিয়ে কাজ করেছেন। তার মুক্তিতে বহু অনুগামী ও ভক্তদের মধ্যে স্বস্তি ও আনন্দ ফিরে এসেছে।